নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পনীর ভূর্জি। এখানে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, এটাকে আমি কিন্তু গ্রেট করে নেব। ক্যাপসিকাম নিয়েছি একটা, টমেটো নিয়েছি একটা, ধনে পাতা এখানে নিয়েছি, এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে একদম পুরো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা রয়েছে গরম মশলা হোমমেড আমার তৈরি। এতে রয়েছে জায়ফল, জয়িত্রী, লং এলাচ আর দারচিনি আর স্টার অ্যানিস। এটা কিন্তু হোমমেড গরম মশলা, আমি এটা তৈরি করে রেখে দিয়েছি, আমার চ্যানেলেই রয়েছে। আর এটা হোমমেড ধনে জিরে গুঁড়ো, এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো, এটাও হোমমেড, আমার চ্যানেলে রয়েছে। তাহলে রেসিপিটা এবারে আমি সরষে তেলে স্টার্ট করব। প্রথমে আমি এটাকে গ্রেট করে নিয়ে চলে আসছি। পনিরটাকে গ্রেট করে নিয়ে চলে এলাম। এইবার আমি কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা আমি কিন্তু খুব ভালো করে ভাজবো। একটু লালচে হয়ে আসলে এর মধ্যে আমি ক্যাপসিকামটা দেব। যেহেতু পনীর ভূর্জি হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজটা সফট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কুচনো ক্যাপসিকামটা দিয়ে দেবো, যেটা চপ করে রেখে দিয়েছিলাম। এটাও একটুখানি ভালো করে ভেজে নেবো, তাহলে সফট হয়ে যাবে। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি এটা সফট হয়ে যাবে। একটু ঢাকনা দিয়ে দেবো, 1 মিনিট 1.5 মিনিটের মতো সফট হয়ে যাবে তাহলে। ব্যাস, 1.5 মিনিট পর ফিরে এলাম। ক্যাপসিকামটা একটু সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও কিন্তু আমি একই রকমভাবে এর সঙ্গে নাড়িয়ে নেব।
এর মধ্যে এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, গার্লিক আর জিঞ্জার পেস্ট। এগুলো আমি এর মধ্যে ভালো করে দিয়ে কষিয়ে নেব। ভালো করে এটা কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে কষাবো, যতক্ষণ পর্যন্ত না ঠিকভাবে তেল ছাড়ছে, মানে খুব সুন্দরভাবে এর মধ্যে থেকে একটা স্মেল না আসছে, একটু অপেক্ষা করব। এবার আমি বাকি লবণটা দিয়ে দেবো এতে। এতে দিয়ে দেবো রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এটা আমার হোমমেড চ্যানেলেই রয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো, ভালোভাবে মশলাটা যেহেতু কষা হয়ে গেছে, তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা পনিরগুলো। কিন্তু খুব ভালো করে এটা সঙ্গে আমি ভাজবো। বেশ কিছুক্ষণ ধরে এইটা আমি কিন্তু নাড়তে থাকবো। একটু ঢাকনা দিয়ে 1 মিনিট পর ফিরে আসছি। একটা মিনিট পর ফিরে এলাম। টেস্টের জন্য আমি এতে একটু হয়ে এসেছে, তাই এতে একটু ধনে পাতা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর এতে দিয়ে দেবো অল্প করে ঘি। এবার সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে পনির ভুর্জি। এটা ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একদম সফট না হয় আর খুব সুন্দর একটা স্মেল আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকমভাবে নাড়তে হবে। ব্যাস, এবার সার্ভ করব। ঠিক পুরো একদম পুরো পারফেক্ট, ঠিক এই রকম হবে। একদম পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে অলরেডি। তৈরি হয়ে গেল পনিরের ভুর্জি।
তৈরি হয়ে গেল পনীর ভূর্জি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে এনজয় করুন। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকের কাছে অনুরোধ রইল। যারা যারা টুইটার থেকে, ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. লতানো গাছ এইখান থেকে পুরো ভর্তি।
আমরা কত কেটে ফেলে দিয়েছি, তারপর তাও বেটা কেউ উঠে গেছে।
কিন্তু খাবার জলের এখানে সেরকম কোনো
ওই তো ওই দিকটাই ছিল একদম, আমরা যখন প্রথমে ঢুকেছিলাম।
আরও এটা করা উচিত ছিল, আরও কিছু ট্যাপ করা উচিত ছিল।
হ্যাঁ, ডাস্টবিন টিন তৈরি করতে পারে। আস্তে আস্তে এগুলো করবে মানুষ, আস্তে আস্তে ঘুরতে
কম বছর হয়ে গেল, 500 বছর হয়ে গেল।
না, তখন হয়তো লোকজন বেশি আসতো না, এখন এবারে আসছে। এইবারে এগুলো আরেকটু মেনটেনেন্স করলে আরেকটু ভালো হবে। এই যে।